চন্দ্রমল্লিকা গাছে পোকামাকড়ের উপদ্রব হয় খুব বেশি, তাই আপনারা যদি চন্দ্রমল্লিকা গাছে খাবার দাবার এবং পরিচর্যা যাই করুন না কেন, ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে না করেন অন্তত 10 দিন অন্তর অন্তর, তাহলে কিন্তু লাভের লাভ কিছুই হবে না। তাই আমি এখানে নিয়ে নিয়েছি 1 লিটার জলে 1 টিস্পুন ফাঙ্গিসাইড এবং 2 ml কাকা কীটনাশক, মানে ধরুন মোটামুটি 10 ফোঁটা। এই ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড ভালো করে স্প্রেয়ারে মিশিয়ে এবং ঝাঁকিয়ে নিয়ে চন্দ্রমল্লিকা গাছে ভালো করে স্প্রে করতে হবে অন্ততপক্ষে 10 দিন অন্তর অন্তর। তাহলে চন্দ্রমল্লিকা গাছ থাকবে সুস্থ, সতেজ এবং পোকামাকড়, ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, ভাইরাস, ছত্রাক এসবের আক্রমণ থেকে একেবারে সুরক্ষিত। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে অন্য ভিডিওয়। সবাই ভালো থাকবেন, আর এই পেজ বা চ্যানেলে নতুন হয়ে থাকলে ফলো বা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।